এই এই সবাই লাইনে দাঁড়াও, হুড়াহুড়ি করিও না, আজকে সবাইকে স্যান্ডেল দেওয়া হবে।
ওরে শালা, তুই চোখে দেখতে পাস না, আবার সামনে এসে দাঁড়াচ্ছিস, যা হট।
একদম ঠিক কাজ করেছিস, সেটা স্বভাবই খারাপ। কোথা থেকে যে আসে এরা? এই, আমার এখানে কি করতে আসছিস আবার? যা পিছনে যা।
আজকে চোখে দেখতে পাই না বলে সবাই আমাকে অপমান করছে।
এই তোমরা সবাই ঝামেলা করিও না, একে একে আসো। এই নাও।
ভাই, আজকে কি আমাকে দুইটা দেওয়া যাবে?
ভাই, সবাইকে তো একটা করে দিচ্ছি, এখন যদি তোমাকে দুইটা দিই তাহলে তো সবাই মন খারাপ করবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই নাও, এই নাও।
শালার আজকেও দুটো নিতে পারলাম না রে।
না, কাউকে দুইটা দেওয়া হবে না।
কিন্তু ভাইয়া, আমার তো দুইটাই লাগবে।
উফ, এখন কি যে করি।
ভাইয়া, আমার মারও স্যান্ডেল নাই, আমার মায়ের খালি পায়ে হাঁটতে অনেক কষ্ট হয়।
এই যে ভাই।
কে ভাই?
একটু আগে তোমার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, তুমি আমাদের মাফ করে দিও।
তুমি আমার এই স্যান্ডেলটা রেখে দাও।
এই নাও, আমারটাও রেখে দাও।
এই নাও ছোট ভাই, আজ থেকে তোমার মায়ের খালি পায়ে হাঁটতে আর কোনো সমস্যা হবে না।
তো বন্ধুরা, তুমি যদি তোমার মাকে ভালোবাসো তাহলে এই ভিডিওতে 50,000 লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।